ভাই, ইলিশের সাইজ কি? ভেটকি কত করে কেজি? 450 টাকা কেজি। লালগুলো কি মাছ দাদা? ভোলা মাছ আছে। বাঙালি মানেই মাছ ভক্ত, আর আমিও বাঙালি, আমিও তাদের মধ্যেই পড়ি। তো আজকে আমি একটা পারপাসে মানে মাছ কিনতেই কবরডাঙ্গা মার্কেটে এসেছি, মাছ মার্কেটে। তো তোমাদের একবার ঘুরিয়ে দেখাবো, কারণ তোমরা যদি মাছ ভক্ত হয়ে থাকো তো কবরডাঙ্গা মার্কেটে চলে আসতে পারো। সস্তায় যে কোনো মাছ, মানে হেন মাছ নেই তোমরা এই মার্কেটে পাবে। আমি একবার ডান দিকের রাস্তাটা দেখাবো, যদি তোমরা তাহলে একবার ডান দিকটা দেখাও। যদি টালিগঞ্জ থেকে তোমরা আসতে চাও তাহলে ওই রাস্তা হয়ে তোমাদের আসতে হবে। অটোয় 17 টাকা নেয় আর আধ ঘন্টা মতো টাইম লাগে। আর বাঁ দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা দিয়ে জোকার দিকে যেতে পারো। তো আমার পিছনেই রয়েছে কবরডাঙ্গা মার্কেট, চলো একবার তোমাদের ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, এই মার্কেটে ঘোরা শুরু করছি। এখানে দেখো তোমরা সব রকমের মাছ আছে, খুচরো মানে পাইকারি বা খুচরো যে কোনো দামে তোমরা কিনতে পারো।
তাহলে এগুলো 400 টাকার মাছ, এগুলো তাহলে 400 টাকার মাছ, আপনি নিজে বলেন।
ইলিশ মাছ, যদিও আমি মাছ খুব একটা ভালো চিনি না, বাজারও করি খুব সামান্য।
অত লাভ নেই যে বলা, ঠিক আছে?
এই চিংড়ি কত করে গো? চিংড়ি 700 টাকা কেজি। তো নর্মাল যে কোনো বাজারের ভিতরে যেরকম পরিস্থিতি হয় এখানেও ঠিক তাই, জল কাদা প্যাচ প্যাচে লোকের ভিড়। তবে যারা মাছ খেতে ভালোবাসে তাদের কাছে এটা এক ধরনের বলতে গেলে স্বর্গ। এখানে এত অসংখ্য মাছ আছে, সব মাছ আমি চিনিও না, সব মাছের নামও জানি না। আর না কিনলে শুধু দাম করলে হয়তো ওরা রেগেও যাবে। তো এখানে পমফ্রেট মাছ দেখতে পাচ্ছি, আর এই লাল মাছগুলোর নাম আমি জানি না। এখানে রুই কাতলা সবই আছে, আমি
মেলায় বড় দেখতে পাচ্ছ বাবা।
কিনেও। এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছ। এগুলো কি মাছ জানি না। যারা মাছ ভালোবাসে তারা এখানে দেখলে মানে এরকম মাছের বাজার থেকে বেরোতে চাইবে না। লালগুলো কি মাছ দাদা? ভোলা মাছ আছে, এটা ভোলা মাছ। তোমরা চিনলে এই মাছগুলোকে তোমরা কমেন্টে লিখতে পারো। আচ্ছা, এটা ভেটকি। ভেটকি কত করে কেজি? 450 টাকা কেজি।
হালুয়া, হালুয়া 300 টাকা কেজি।
হালুয়া, এটা হালুয়া 300 টাকা কেজি। লোটে 100 টাকা কেজি। ওকে, পাবদা 270।
পাবদা 270,
পমফ্রেট, পমফ্রেট 300 টাকা কেজি।
হালুয়া, হালুয়া মানে শুধু একটা মিষ্টি জাতীয় খাবার বলেই জানতাম। এই মাছের বাজারে এসে জানলাম এই হালুয়া নামে কোনো মাছ হয়। মাছের গন্ধে চারিদিকে মমা করছে। এখানেও বিশাল বিশাল কাতলা মাছ রয়েছে।
চাটনি নেবেন?
ভাই ইলিশের সাইজ কি! এই সাইজের ইলিশ কত দাম?
1600 টাকা।
1600। 1 কিলো 300 সাইজ 1600 টাকা। দেখি দাদার মুখটা একবার দেখিয়ে দিই, যদি কেউ আসে দাদার সাথে যোগাযোগ করতে পারে।
একটু ঘুমিয়ে আয়, ঘুমানো রাখতো নাকি?
কেন?
মারা মুখ করে।
এটা কি মাছ গো?
বল বল।
বোয়াল, বোয়াল পমপ্লেট, মোরলা নাকি ওটা? ভাই বেছে বেছে নিচ্ছে। ও চিংড়িটা একবার দেখাতেই হয়। তো কি সাইজ! এই চিংড়িগুলো কত করে গো? 600 করে কেজি। 600 টাকা করে কেজি। এই মাল যখন রেস্টুরেন্টে যাবে, হ্যাঁ, এই মাল যখন রেস্টুরেন্টে যাবে এর দাম কি দাঁড়াবে 2000-3000 টাকা। উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো সব মাছ কাটার দোকান, মানে এই দিক থেকে কিনে ওই দিকে কাটা আর ছাড়ানো। একবার দেখো ভিড় কেমন। আজকে রবিবার বলেই হয়তো আরো বেশি ভিড়। এখানে মনে হচ্ছে চিংড়িগুলোর সাইজ আরো বড়। তো বন্ধুরা মাছ তো এখানে সব রকমের আছে, শুধু আমি শোল মাছটা খুঁজছিলাম, শোল মাছটা পেলাম না, আমার ওটা দরকারও আছে আজকে। আর আবারও বলবো, তোমরা যদি মাছ ভক্ত হও তাহলে কবরডাঙ্গা মার্কেটে চলে আসতে পারো। টলিগঞ্জে খুব ইজিলি আসতে পারবে, অটোয় আধ ঘন্টা, মাত্র 17 টাকা ভাড়া। নিয়ে গেল। ওখানে জ্যান্ত মাছ আছে।
আবার।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করার টাইম হয়ে গেছে। আমার মোটামুটি বাজার করা হয়েও গেছে, আর আশা করি তোমরা একটা আইডিয়াও পেয়ে গেছো যে কবরডাঙ্গা মার্কেটে এলে কিরকম দামে কি কি মাছ পেতে পারো। তো চেষ্টা করবো এরকম আবার কোনো জায়গায় যাওয়ার, তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমাদের ভালো লাগার জিনিস তোমাদের সামনে একবার তুলে ধরতে পারি। তো চলো, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।